প্রসঙ্গত একটা মশলা আপনাদের শিখিয়ে দিই। ভাই, কেউ আপনাকে সালাম দিলেন, তো তিনি যেমন আওয়াজে সালাম দিয়েছেন, উচিত হলো ওই রকম আওয়াজে তার জবাবটা দেয়া। হ্যাঁ, যদি কেউ অসুস্থ থাকেন, তার ওই রকম কণ্ঠস্বর নেই, তার ক্ষেত্র আলাদা। জানো, সালাম কেউ দিলে আমি যদি জবাব দিই, তো তিনি যেন বোঝেন যে আমার সালামের জবাব উনি দিয়েছেন। এমনটি নয় যে কেউ আমাকে সালাম দিলেন আর আমি মনে মনে জবাব দিলাম, ও বেচারা হয়তো ভাবলো যে এই লোকটা আমার সালামটাকে গ্রহণ করলো না, আমার সালামটার জবাব দিল না। এই জন্য শরীয়তের মসলা হলো যেমন আওয়াজে সালাম পাওয়া যায় সেরকম দিল খোলা আওয়াজে জবাব দিতে হয়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আজকে নবী দিবস উদযাপনের মজলিসে বসে আপনাদের মতো জ্ঞানী গুণী দিনদার নবী ভক্তদের কাছে প্রথম যে উপহারটা দিতে চাইলাম, আমরা এখান থেকে মানসিকতা তৈরি করি যে আমরা একেবারে নিজের পরিবার পরিজন, ভাই ভাই ছেলে যেই পারে হোক, এমনকি নিজের স্ত্রীও হোক, আমরা এদের মাঝে সালাম প্রথাটার প্রচলন ঘটাবো ইনশাআল্লাহ। ভাই, নবী এসেছেন পৃথিবীতে অশান্ত পৃথিবীটাকে শান্ত করার জন্য, নবী এসেছেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য, নবী পৃথিবীতে এসেছেন মানবতা, ভ্রাতৃত্ববোধ, একে অপরের মাঝে প্রেম প্রীতি ভালোবাসা তৈরির জন্য। ভাই, সেই ভালোবাসা, শান্তি, একে অপরের মাঝে মহব্বত, তার একটা প্রকৃষ্ট আমল হলো আমাদের মধ্যে সালামের প্রচলনটা বেশি হওয়া। কারণ আমরা অনেকে জানি বাবু, আমি আপনাদেরকে বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর মানে হলো আপনাদের প্রতি আল্লাহর শান্তি, আল্লাহ পাকের রহমত এবং আল্লাহর দেয়া বরকত নাজিল হোক। সুবহানাল্লাহ বলে বলে আর একটু মন খুলে বলে বলে। তাহলে আমার নবী যে সালামের প্রথা শিখিয়েছেন, তার মধ্যে রয়েছে শান্তির দোয়া, তার মধ্যে রয়েছে রহমতের দোয়া, তার মধ্যে রয়েছে বরকতের দোয়া। আচ্ছা বলেন, আমরা ইমাম সাহেবের কাছে, মুফতি সাহেবের কাছে বা হুজুর সাহেবের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন, এ কথাটা আমরা বলি। ভাই, হুজুর দোয়া করবেন কি করবেন না সেটা পরে চিন্তা। সামনে থেকে বললাম হুজুর দোয়া করবেন, হুজুর হয়তো টাটকা টাটকা শোধ করে দিয়ে বললেন ফি আমানিল্লাহ। এই শোনেননি কোনোদিন? শুনেছেন ফি আমানিল্লাহ। যদিও এই কথাটি ওই দোয়ার জন্য সহি প্রযোজ্য নয়, অন্য দোয়া আছে। যাই হোক, তো ফি আমানিল্লাহ মানে বলো কি, যে আল্লাহর নিরাপত্তায়, ওইটার মানে। তাহলে আমি হুজুরদের কাছে সেজে পড়ে আগ্রহ করে দোয়া চাইছি, হুজুর আমাকে ফি আমানিল্লাহ বলে দোয়ার দায়িত্ব শেষ করছেন, আর আমরা ভাই ভাই নিজেরা নিজেরা সালাম দেয়া নেয়া করছি, এর ভিতরে শান্তির দোয়া, রহমতের দোয়া এবং বরকতের দোয়া। একটু ভেবে বলুন না বাবা, যে সালামের থেকেও বড় দোয়া একজন আর একজনের জন্য কি আছে বাবা? কথা বলে, যার ভিতর দিয়ে শান্তির দোয়া চাওয়া হচ্ছে, আল্লাহর রহমতের দোয়া চাওয়া হচ্ছে, বরকতের দোয়া চাওয়া হচ্ছে, সত্যি কি একটা মানব জীবনে এটি বড় দোয়া নয়? পাল্টা আমি যাকে বললাম তিনি আমাকে ফিরিয়ে দিলেন ওয়া আলাইকুমুস Salam ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যেমন আমার জন্য শান্তির দোয়া চেয়েছেন, আমিও দোয়া চাইছি আল্লাহ আপনার উপরেও শান্তি দেন, আপনার উপরেও রহমত নাজিল করেন, আপনার উপরেও আল্লাহ বরকত দান করেন। একটু জোরে বলেন, বলেন আর একটু মহব্বত করে বলে বলেন। তাহলে সালাম একদিকে সওয়াব, আর একদিকে নিজের অহংকার গরিমাকে নষ্ট করা, আর একদিকে ভাই ভাই একে অপরের জন্য শান্তি, করুণা এবং প্রাচুর্যতা। আরবিতে কি বলে? সালাম, রহমত এবং বরকতের দোয়া। আল্লাহ আমাদেরকে একে অপরের জন্য এই দোয়া করার মতো মানসিকতা সকলকে নসিব করেন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমি যদি এরূপ করে আরো বলতে থাকি তো এর উপরে আরো নতুন কথা বলা যাবে। তো আজকের জন্য যতটুকু বললে এই আমলটার প্রতি আমরা বেশি আগ্রহী হই, তার উপরেই কয়েক মিনিট কথা বললাম। এই Hadith থেকে বুঝতে পারা যায় যে নিজেদের মাঝখানে সালাম প্রথাটা বেশি বেশি করে প্রচলন করা, এটি জান্নাতে যাওয়ার একটি সহজ রাস্তা।
অতীব দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের মাঝে সালাম প্রথার প্রচলন খুবই কম। ইসলামী দৃষ্টিভঙ্গিতে বাপ বেটা সালাম, জামাই শ্বশুরের মাঝে সালামের প্রচলন থাকবে, মামু ভাগনার মাঝে সালাম প্রথার প্রচলন থাকবে, ইমাম মুক্তাদির মাঝে সালাম প্রথার প্রচলন থাকতে হবে, ভাই ভাইয়ের মাঝে সালাম প্রথার প্রচলন থাকতে হবে। কিন্তু আমাদের মধ্যে বড় জোর হয়তো নামাজি মুসল্লি মানুষদের মধ্যে একটু সালাম প্রথা আছে, কিংবা হুজুর আর হুজুরের ভক্তদের মাঝে একটু সালাম প্রথা আছে। বাকি বাপ বেটা, ভাই ভাই, জামাই শ্বশুর কি মামু ভাগনা, এ জাতীয় সালাম প্রথার রেকর্ড আমাদের সমাজ ব্যবস্থায় খুবই কম। ঠিক না ভুল? প্রিয় ভাইরা আমার, আমার নবীর জীবনের একটি মহৎ আদর্শ হলো নবী নিজের বিবিদেরকেও সালাম দিতেন, সাহাবাই কেরামদেরকেও সালাম দিতেন। সাহাবারা বলতেন যে আমরা অনেক চেষ্টা করতাম রাসূলুল্লাহকে আগে সালাম দেব, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যেত রাসূল আমাদেরকে সালাম দিচ্ছেন। সুবহানাল্লাহ। ভাই, মহানবী যিনি মহৎ মানুষ, তিনি তার দীনতা, তার হীনতা, তার বিনয় নম্রতা প্রকাশ করে তিনি সালাম দিতেন অন্যকে। প্রিয় নবী বলেছেন ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর। নিয়ম হলো যারা ছোট বয়সের তারা বয়স্কদের সালাম দেবে। ঠিক তদ্রূপ ইউসাল্লিমুল মাশি আলাল কাঈদ, কয়েকজন ভাই বসে আছেন, পাশ দিয়ে আরেকজন হেঁটে চলে যাচ্ছেন। নবী পাক বললেন ওই হেঁটে চলে যাওয়া লোকটি বসে থাকা লোকগুলোকে সালাম দিয়ে চলে যাবে। প্রিয় ভাইরা আমার, যদি সালামের ভিতরে একশোটা নেকি থাকে, তো যিনি আগে সালাম দেন তিনি পান নব্বইটা নেকি। সুবহানাল্লাহ। আর যিনি জবাব দেওয়ার জন্য ওয়েট করেন, আমি হুজুর লোক, আমি মাওলানা লোক, কি আমি ইমাম সাহেব লোক, অন্যেরা আমায় সালাম দিক, এটি এক পর্যায়ের অহমিকা, এটি এক পর্যায়ের অহংকার। ওই মানুষটার নসিবে জোটে দশটা নেকি।
কপাটটা বোঝা গেল? তাহলে কি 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 মানসিকতা হতে হবে যে আমি নেকি কুড়ানোর জন্য অন্যকে আগে সালাম দেব, এই মানসিকতা যার তৈরি হবে, তিনি যেমন নেকির মালিক হবেন, তেমন তার ভিতর থেকে অহংকার গরিমাটাও দূর হয়ে তিনি একজন বিনয়ী নম্র মানুষে পরিণত হবেন। মনে রাখবেন,
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নত মানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.